ওই সোহেল, তাহলে কমিশনের দাওয়াত দিছিস তো, তাই না?
হ ভাই, হ হ, এ মনে বেরি ফুটলে
তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাকে দাওয়াত দশ।
আমারটা আমারটা
হ্যাঁ, কি আর তোমার দা
হ্যাঁ, আর তোমার কি এর দাওয়াত
মানে আমি কি শুনতাছি না?
কি শুনতাছ তুই?
এই খরচের দাও দিতেছ।
খরচ করতেছে তাই কি ব্যাগখানি দিয়ে
হ্যাঁ, খরচা দাওয়াত দিতাছি। এখন ওই যে বাসি বেড়ে ফুটবল ব্যাগখানটা দিয়েছি,
হ্যাঁ,
এলাম আর বাইনা মারি দিব
এখন এই যে কারিগর পাড়ার বাইনে বাড়ি দিবার গেতাছি।
আমি বলতে যাবা কি?
দিবার যাবো। তোমার বাড়িতে যাবো কে?
তো ওই থেকে নিয়ে যাবো।
তোমার কি দেখো আমরা যাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও খাই বিনা দাওয়াত
দেখি ও খাই বিনা দাওয়াত, ওর দাওয়াত তুমি কে দিকে
ওই ওই বিনা দাওয়াত দাওয়াত না।
না।
হ্যাঁ, এই এলাকায় যেটি দাওয়াত হয় আমার নাম ডাকে নাকি?
দাওয়াত খাবি
তোর নাম কি নাম নাই আগে? ওই বেটা, তোর কি নাম নাই তোর আগে?
দেখছ,
হ্যাঁ,
এটা কিন্তু অন্যায় কাম করতেছ।
খাস বিনা দাওয়াত।
কি রান্না তুই বিনা দাওয়াত খাবার দাস কে?
তোর কয়জন আছে তাই কো?
হ্যাঁ, তোর কয়জন?
কয়জন?
এই এই ভাই, এই ভাই, এই যে ভাই, এটা কি হয়েছে ভাই?
তোর কয়জন আছে তাই কো? হ্যাঁ, এনে কামের মধ্যে কাম হইছে, ওই লোক খাই বিনা দাওয়াত।
হ্যাঁ,
বিনা
গ্রামে গ্রামে দাওয়াত তো খাই খাই, আবার মনে করে যে জায়গায় জায়গায় বেকারে দাওয়াত করে।
তাহলে বিনা দাওয়াত আপনারা কে নিয়ে ধরছেন?
এখন আর বিচার হবো কি?
আমি তো ভাই
ওরে
ওই
জানি না।
বিনা দাওয়াত পাড়ি, ওরে ধরছে এই কারণে যাতে আর কারো দাওয়াত
ধরছি, ও বিনা দাওয়াত পাড়ি, বুঝছেন কি ভাই?
হ্যাঁ হুম।
না দিতে পারে।
ও বিনা দাওয়াত পাড়ি, ও তো বিনা দাওয়াত খাই।
হ্যাঁ,
আরো কয়েক গ্রামের মনে করুন আর বন্ধু ডাইকাই না।
এই ভাই, এই ভাই, আপনার একটা কথা কই, আপনার তো চিনা চিনা মনে হইতাছে না, এমনি না চিনলেও নাম হয়তো জানি না, কিন্তু আপনার চেহারা সোহারায় দেখা গেছে আপনি চোরের নাগালি।
হ্যাঁ, হ্যাঁ, আমার ছিল না, নাম কলকি গেলাম। হ্যাঁ হ্যাঁ, পুষ্পা কম।
উনি বিনা দাওয়াত খান, আপনি কোন ধরনের বিনা দাওয়াত খান?
আমি মেলা ধরনের দাঁত খাই, যেমন মানে না হলেও যাই, না হলেও যাই।
মানে যেমন, হ্যাঁ, বিনা দাওয়াত কোন নিয়মিত আগো কোন নাকবো না, আগো কোনো
আঙ্গ আঙ্গ নাম আগে খাতাই নাকি জন বাবলা গাছে তিনজন
দেখুন কি সরম, শালা বিনা দাওয়াত তো খাই, তার মধ্যে আবার কথার শুননি চটপটটা কি?
আর নাক মতন কয়
ভাই আপনি বিনা দাওয়াত ঠিকই খান, কিন্তু কোনো হানে কিছু তার বাড়িটা রেখাইছেন?
হ্যাঁ
না খাইলেও তো কম যাবো না, দাওয়াত তো মার যাবো না।
হ্যাঁ ভাই, এই যে কামাই কইরা খাবেন তা থুই এই আপনারা যে বিনা দাওয়াত খান, ধরুন এক এলাকায় একটা বিয়া হইল, বিয়ার দাওয়াত আপনি খান,
হইলো
হ্যাঁ,
জান লাগে বাধ্যমূলক।
আচ্ছা বাধ্যমূলক যে যান না গে, আচ্ছা বিয়ার মধ্যে তো গিফট নিয়ে যান না গে, আপনারা যে বিনা দাওয়াত খাবার যায় না, আপনাদের পক্ষ থেকে কি কোনো গিফট গুপ যায়?
হ্যাঁ, না ওই ধরনের কিছু নেই না, কিন্তু 5-6 জন গিফটের জিনিস নিয়ে যাবার
হুম,
কি বেশরম।
নয়, নিয়ে যায় সেই জন্য তাকে একখানে।
আপনি আমার ঠেন শুনুন, মুসলমানের দাওয়াত খায়, আবার খরচার
কোন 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 ভাই আপনি কোন?
বিয়ার দাওয়াত খায়, খরচ দাওয়াত খায়, অন্য প্রশ্নের দাওয়াত খায়, মুসলমানি সাহিত্য
দাওয়াত খায়, আবার মনে করুন ওই যে হিন্দু বাড়ি যে
হ্যাঁ,
সব দাওয়াত খায় এই শালাই বিনা দাওয়াত
এই দুর্গা পূজা কোন কোন ওই যে মানুষ যে মরে যে শ্রাদ্ধ করে, সমস্ত কিছু পর্যন্ত ওরা খায়,
হ্যাঁ
ও খায়,
আগিতা পর্যন্ত তারা খায়।
আর আপনি গোবাচ্ছে বেজালটা কি আমি এটা শুনা।
কোন কাই ছাড়ে না।
আঙ্গবাতি বেদলটার মধ্যে আমরা মনে করুন একটা অনুষ্ঠান আমাদের বাসায়,
খরচ করতেছে ওরা বিনা দাওয়াত পাড়িতে কয়জন আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাসায় একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমরা করতেছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমরা 800 লোকের মনে করুন আয়োজন করছি।
আয়োজন, বুঝছি বুঝছি।
এখন মনে করুন আপনার উত্তরপাড়া, কুচবাড়ি, অয়নাপুর, আমরা আত্মীয় স্বজন ওমরদা দেওয়া শেষ।
হ্যাঁ হুম
হ্যাঁ।
হুম,
এখন বাসি চরপাড়া ধলিয়াটা দেয়া দিয়ে আইলাম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এখন যাবো আমরা মশাজান, মশাজান যাবো বাইনাবাড়ি আর কারিগর পাড়া ব্যাপারী পাড়া দাওয়াত দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই সুশান্নকে দেওয়া হয়েছে।
এই দেখেন এই সুসারে আমরা দাওয়াত দিনেই দেখা এই দেখুন নারাই বাজাই নিছে, কি কাণ্ডটা এটা আপনি তো ভাই খারে দেখলেনি।
নারাই বাজাইছে।
ভাই আমি আপনার একটা কথা কই ভাই, আজকে আপনার যে পরিবেশ দেখতাছি, এক
কোন ভাই?
হ্যাঁ
দাওয়াত রইলে 800 লোকের আয়োজন,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
আয়োজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছেন?
লোকজন আসছে।
800 লোক না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এখন ভাই মনে করেন যে আয়োজন যাই করবো,
হ্যাঁ
হুম হুম হুম
এখন আপনার তো লিঙ্ক ভাই দেখতাছি, আপনার চেহারা দেখতাছি, আপনার মনে হয় পুরা টাঙ্গাইল জেলার মধ্যে আপনার লিঙ্ক আছে, বিনা দাওয়াতের লিঙ্ক।
ওই হ্যাঁ, এক নম্বরে তাও আমি এক ফোনায় লোক আই পরে।
আপনার এক ফোনে 10, 12, 15 হাজার বিনা দাওয়াত আইয়া পড়ে।
হ্যাঁ বেশি আমরা যদি নাও কইতাম আমারে তাও কিন্তু আমি গেতাম।
হ্যাঁ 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 তাও গেছেন দেখছুনি সুসার কথা।
হ্যাঁ আমি যাও মিস দিতাম না।
দাওয়াতেরই বুকা
হ্যাঁ
হ্যাঁ এ বিনা দাওয়াত খাবই তাহলে সুতা
আমি তো খাবই।
আর হলেন কি বিনা দাওয়াত আমরা যে খাতায় যেসব নেক্সন
কি?
হ্যাঁ খাও,
আমি নেই গিয়ে নিয়েছেন ফাও।
হ্যাঁ হ্যাঁ তা নিচ্ছি
হ্যাঁ ওই ওই ফার্ম দেই তো আমি একজন।
ওই ফার্ম দাম না একদম।
ও ভাই ভাই ভাই,
হ্যাঁ
ও আর ভাই আমার কিছু কর নাই
আর তো কিছু করার জায়গা
হ্যাঁ
ভাই, আপনার দাওয়াত তাহলে আপনার রইল ওইটার মধ্যে আপনি যখন আসুন তাহলে আপনার দাওয়াত
দাওয়াত রইল আপনার ভাই খাই যে
ঠিক
আসল কিন্তু আমরা কিন্তু বিনা দাওয়াত।
রইল।
দাওয়াত রইল আপনার, আপনি এই
হ্যাঁ
হ্যাঁ
খাইেন, তাও আপনি আয়েন ভাই।
ভাই, খুশি হইলাম ভাই।
আমি
আপনারা দাওয়াইতার আপনারা যান যান ভাই, আমি আপনাকে ভাই
ভাই আমরা তাহলে আরো দাওয়াত দিবার আছে, আমরা এনে তাহলে ভাই গেলাম,
হ্যাঁ
বুঝছি, এখন বুঝলাম আপনাকে ভাই।
বুঝছি আপনার চেষ্টা।
আমি বুঝছি।
ভাই তো ভাই আমি আপনার একটা কথা কই ভাই, জীবনে মেলা বিনা দাওয়াতি দেখছি, কিন্তু আপনার নাগাল এই দাওয়াইতা গো বুঝানোর মতো বিনা দাওয়াইতা আমি দেখি নাই।
হ্যাঁ তাই নাকি?
তাই তো
এই যে দেখুন, এই যে খাতাম যে নেকে আগের নেকে না, ওই ওই দাওয়াতে তো আমরাই অরিজিনাল।
আগে বিনা দাওয়াইতা গো না লেহে। হ্যাঁ তাই ভাই আসলে একটা কথা কই, সব কিছুর পরেও ধরেন আপনার বাড়ির কাছে একটা দাওয়াত হইতাছে, ওনে 300 লোক কইছে, আপনারা 50, 60, 80 জন গেলেন।
হ্যাঁ হইল। হ্যাঁ
ভাই ওই খানার যদি না যাই পারে আপনাকে এলাকা,
হ্যাঁ
এখন ওই এলাকায় যে আপনাকে ওই এলাকায় খানা না যাই ফেললে আপনাকে এলাকার বদনাম হইলো, এটা কি খাওয়াটা ঠিক না অঠিক?
আর হ্যাঁ তো করবো, সেই বেলা বিবেচনা করে করবো যে আমি যে 200-300 লোক এই লোকাল বিনা দাওয়াতে আছে এটির নাম দিয়ে আগে নেই কেন না তাই বললে হ্যাঁ হ্যাঁ ব্যর্থতা।
বুঝছি ভাই। তাই আপনার একটা কথা কয়ে যায়, আপনার চেহারা আমি চিনা রাখলাম, ফেসবুকেও দিয়ে দিব।
দেখেন সেইরকম করে দিয়ে।
তো আমগো এলাকায় যদি কোনো বিনা দাওয়াতে আপনার দেখি, দাওয়াতে জানি সমস্যা নাই, কিন্তু আপনার আড্ডি উড্ডি ছাড়াম কইলাম কই দিলাম।
হ্যাঁ না যে বলে ছাড়া হবে না, ওটা আঙ্গ খাই অভ্যাস আছে।
হ্যাঁ।